হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে এই যে পড়ন্ত বিকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখানে হচ্ছে প্রতিদিন বাচ্চারা খেলতে আসে, এই যে এখানে একটা মাঠ আছে। তো জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট আমি বাসা থেকে দেখতে পাই মোটামুটি। আর এখানে আমি আগে সাদিদকে খেলতে নিয়ে যেতাম, বাট এখন তো সে স্কুলেই থাকে, যার জন্য নিয়ে যাওয়া হয় না। আর বাচ্চারা এত সুন্দর করে চিল্লাচিল্লি করে, মানে আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আর আমি এখানে এসে বসি, আমার মন খারাপ থাকলেও আমি এই জায়গাটায় এসে বসে ওদেরকে দেখি, মন ভালো থাকলেও বসে দেখি। তো হঠাৎ করে মনে হলো বাসায় জলপাই আনা হয়েছে, এগুলো একদম ফ্রেশ জলপাই গাছ থেকে পেড়ে আনা হয়েছে মনে হচ্ছে, এরকম একদম ফ্রেশ ছিল। তো এগুলো একদম গাছ পাকা ছিল। আচারের প্রতি এখন আর আগের মতো তেমন একটা ঝোঁক নেই আমার, বাট তারপরেও থাকে না যে সিজনাল কিছু ফলের আচার একটু একটু করে বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া, মানে টেস্ট চেঞ্জের জন্য একটু একটু খাওয়া। তারপর হচ্ছে সাদি তো একটু একটু পছন্দ করে, আর খিচুড়ি ভর্তাভাজির সাথে মাঝে মাঝে টেস্ট চেঞ্জের জন্য খাওয়াই যায়, তো সেই জন্য আর কি একটু বানিয়ে নিচ্ছিলাম। এখানে 1 কেজির মতো আছে, আমি 3-4টা খেয়ে ফেলছি, মানে 1 কেজি থেকে 3-4টা কম আছে। এখানে হচ্ছে আমি হাতে চুড়ি পরছি, গোল্ডেন কালারের চুড়ি। এগুলো হচ্ছে আমার আন্টি কিনে দিছে। উনি হচ্ছে সাবেকিয়ানা একজন মানুষ। উনি সবসময় বলে যে মেয়েদের হাতে চুড়ি পরতে হয়, চুড়ি না পরলে হচ্ছে হাজব্যান্ডের অমঙ্গল হয়। তো সেই চুড়ি আবার আমি এক হাতে পরে বসে আছি, মানে উনি দেখলে খবর আছে। উনি আবার আমার ভিডিও দেখে, মানে প্রত্যেকটা ভিডিও একদম সুন্দর করে উনি কি বলে ফলো করে। উনি সবসময় বলে যে হাতে চুড়ি পরবা, চুড়ি হচ্ছে মেয়েদের সৌন্দর্য, চুড়ি, নাকফুল এগুলো। তো আমার নাকটা হচ্ছে ফোঁটা করতে হবে। আমার নাক হচ্ছে তৃতীয়বারের মতো আমি হচ্ছে ফোঁটা করতে যাব। এর আগের বার তো ইনফেকশন হয়ে দুইবারই আমার নাকের ছিদ্রটা বন্ধ করতে হয়েছে। তো দেখি যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন জলপাইগুলোকে আমি কিভাবে কেচে নিয়েছি। এগুলো একটা চপিং বোর্ডের উপরে রেখেও এভাবে কেটে নেওয়া যায়। আমি হাত দিয়ে করে নিচ্ছি, যার যেভাবে সুবিধা আর কি, কেচে নিলেই হবে। সো চারপাশটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিলেই হয়ে যাবে আর কি। তো এই জলপাইটা দেখতেও সুন্দর লাগে এভাবে কেটে নিলে। আর এগুলো কাঁচা জলপাই দিয়ে করলে বেশি ভালো হয়, তাহলে থ্রেডগুলো সুন্দর বোঝা যায়। বাট এই জলপাইগুলো একটু পেকে গেছে, তো পাকাই নিয়ে আসা হয়েছে আর কি। তো এই আচারটা হচ্ছে আমি এবার প্রথমবারের মতো বানাচ্ছি। আমি জানি না যে কাঁচাটা দিয়ে, মানে কাঁচাটা দিয়ে বানালে বেশি সুন্দর হয়, পাকাটা দিয়ে বানালে কেমন হবে আমি আসলে বুঝতে পারতেছি না, ভেঙে টেঙে যাবে কিনা সেই ভয়টাও ছিল। তো আমি একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছিলাম। একটু বড় সাইজের জলপাইগুলো নিলে তাহলে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়, আর হচ্ছে দেখতেও ভালো লাগে আর কি।
তো এই তো ভালো করে হচ্ছে সুন্দর করে এগুলোকে কেটে নিছি সবগুলোকে। তারপর হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে। লবণটা এই বেশি করে দিলেই হবে আর কি, এটার কোনো পরিমাপ নেই, কারণ এটা তো ফেলেই দিব। তারপর পানি দিয়ে এটাকে ডুবিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। তাহলে হচ্ছে জলপাইয়ের যে কষ্টি ভাব, তারপর হচ্ছে যে একটু বেশি বেশি টক টক একটা ভাব আছে, ওইটা কিছুটা কমে যাবে। আমার বাটিটা হচ্ছে ছোট হয়ে গেছে, সেই জন্য আমি এটাকে একটা বড় বোলে শিফট করে নিচ্ছি। তাহলে হচ্ছে পানির নিচে এটা ডুবে থাকবে, এরকম করে পানি দিতে পারবো। তো এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 থেকে 15 মিনিট পর আমি হচ্ছে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এটাকে ধুইতে হবে না, ধুইলে আবার লবণটা চলে যাবে। তো এখন হচ্ছে আমি এই যে কফি মগগুলো দিয়ে এক মগ হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। ওই চিনিটা হচ্ছে আপনাদের ইচ্ছা অনুসারে আর কি, যদি কেউ আমার রেসিপি ফলো করে বানিয়ে থাকেন তাদের উদ্দেশ্যে বলতেছি আর কি। চিনিটা হচ্ছে যার যার ইচ্ছা অনুসারে চিনি লবণ এগুলো, আর কারণ এক একটা মানুষ এক এক ধরনের লবণ খায়, এক একটা মানুষ এক এক ধরনের চিনি খায়, তো সেই অনুসারে আর কি। বাট আমি যেটা দিয়েছি এটা পারফেক্ট একটা মাপ, আমি যেটুকু জলপাই নিয়েছি আর কি সেটার জন্য এটুকু চিনি যথেষ্ট। জলপাই যেহেতু অনেক টক হয়, তো চিনিটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে জলপাইয়ের গায়ে মাখিয়ে নিচ্ছি। জলপাই অনেকক্ষণ এটাতে মাখায় রাখার ফলে পানি বের হবে আর কি। তো আমি এটাকে 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব, যাতে হচ্ছে একটু চিনিটা গলে আসে আর জলপাইটাও একটু মজে আসে আর কি। তো এখন হচ্ছে আমি একটা মশলা বানাচ্ছি। এখানে আমি শুকনা মরিচ নিয়েছি, তারপর ছোট ছোট দুই টুকরো দারচিনি নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, তারপর পাঁচফোড়ন নিয়েছি 1.5 টেবিল চামচের মতো। এটাও যার যার ইচ্ছা অনুসারে আর কি, কারণ এক একজনের টেস্ট বাড এক এক রকম হয়। তো যাই হোক, এখন আমি একটা শুকনা তাওয়াতে আমি এগুলোকে একটু টেলে নিব 2 থেকে 3 মিনিটের মতো। তাওয়াটা ভালো করে গরম হয়ে আসার পর আমি একদম লো হিটে করে দিছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিছিলাম আর কি। তো তারপর হচ্ছে এটাকে আমি আধ ভাঙ্গা করে নিব। আধ ভাঙ্গা করে নিলে হয় কি একটু খেতে ভালো লাগে, দাঁতের নিচে পড়ে ভালোই লাগে আর কি খেতে এই ধরনের আচারগুলোতে। সো দেখতেই পাচ্ছেন যে এরকম হয়েছে আর কি, উপর দিয়ে আস্তে আস্তে আছে। তো এই তো এখন আমি এটাকে একটু ঢেকে সাইড করে রেখে দিচ্ছি, কারণ না ঢেকে রাখলে আবার মশলার ফ্লেভার চলে যায়। আগে বড়রা দেখতাম যে সব ধরনের মশলা বাটাবাটি করতো আর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখতো, মশলার রান্না কি চলে যায় উড়ে, তো সেই জন্য। তো যাই হোক, এদিকে হচ্ছে চিনিটা মোটামুটি গলেছে আর কি, মানে পানি উঠে গেছে জলপাই থেকে। আমি বেশিক্ষণ রাখবো না, যেহেতু আগেই বলেছি জলপাইটা একটু পাকা পাকা, যদি কাঁচা হয় তাহলে আধা ঘন্টা বা তার চেয়ে বেশিও রাখা যায়। তো আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম আর কি। তো এখন হচ্ছে এটাকে আমি একটা পাশে রেখে দিব, রেখে তারপর হচ্ছে আমি রান্নায় চলে যাব। অনেকেই আচারটাকে কুচি আচারও বলে থাকে, আবার অনেকে এটাকে জলপাই সুন্দরী আচারও বলে থাকে। তো জলপাই সুন্দরীর সৌন্দর্য আর কি বের হচ্ছে। তো এখন হচ্ছে আমি একটা প্যান নিয়ে নিছি, নিয়ে ডিরেক্ট হচ্ছে আমি যে চিনিটা সহ মাখিয়ে রাখছিলাম জলপাইটা পুরোটা ঢেলে দিচ্ছি। এই আচারে কিন্তু কোনো ধরনের পানি বা হচ্ছে কোনো তেল ইউজ করা হয় না, একদম কম মশলায় তেল টেল ছাড়া, একদম এক ফোঁটা তেলও নাই এখানে। তো ছাড়া আচারটা বানানো হয় এবং এই আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। আপনি হচ্ছে বানিয়ে এটাকে ফ্রিজে রেখেও খেতে পারেন, এমনিতেও খেতে পারেন, যেহেতু এটা চিনি শিরাতে ডুবানো থাকে, সো এটা নষ্টও হয় না।
তো তারপর হচ্ছে এটাকে আমি দিয়ে দিছি, চিনিটা গলতে থাকবে আর জলপাইটা একটু একটু কালার চেঞ্জ হতে থাকবে। তো তখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে একটু উলট পালট করে দিবেন যাতে সব জায়গায় সমানভাবে তাপটা পৌঁছায়। কালারটা চেঞ্জ হয়ে আসলে আমি হচ্ছে একটু একটু করে মশলাটা চেঞ্জ করতে শুরু করব। তো এখানে হচ্ছে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য, প্লাস যে কোনো সংরক্ষণ করা জিনিসে একটু হলুদ ইউজ করলে ভালো হয় সেই সংরক্ষণ করাটা, কারণ হলুদ হচ্ছে অ্যান্টিসেপটিকের কাজ করে। তারপর হচ্ছে এটাতে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আর যদি ভাজা জিরার গুঁড়া না থাকে তাহলে ওই যে মশলাটা গুঁড়ো করছি টেলে নিয়ে, টেলে নেওয়ার সময় একটু জিরা দিয়ে দিলেই হয়, তাহলে একসাথে টেলে গুঁড়ো করে নিলেই হবে আর কি। তো এখন হচ্ছে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর লবণ যেহেতু আগে আমি ভিজিয়ে রাখছিলাম তো আমি এই পর্যায়ে কোনো লবণ দিচ্ছি না, বাট কারো যদি লবণ দিতে ইচ্ছা হয় তাহলে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। আমি তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তো এই পর্যায়ে আমি একটা তেজপাতাকে ছোটো সাইজের তেজপাতা চার ভাগ করে দিয়ে দিচ্ছি আর কি। তো দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সুন্দর করে ফ্লেভারটা অ্যাড হয়ে যায়। জলপাই সেদ্ধ হতে বেশি সময় লাগে না। যখন দেখবো যে জলপাইটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে তেলে গুঁড়ো করে রাখছিলাম যে মশলাটা, ওইটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার সাথে সাথে দেখবেন যে আচারের কালারটা একদম সুন্দর চেঞ্জ হয়ে গেছে এবং আচারের যে সুন্দর ফ্লেভার সেটা বের হওয়া শুরু হয়েছে। জলপাইটা সেদ্ধ হয়ে যাওয়ার পর একদম হালকা হাতে নাড়তে হবে, আর নয়তো কিন্তু ভেঙে যেতে পারে। আর আমার আচারটা যেহেতু বলছিলামই আগে জলপাইটা একটু মানে পাকা পাকা, আমি ভাবছিলাম যে গলে টলে যেতে পারে, বাট গলেনি, একদম প্রত্যেকটা জলপাই আস্তে আস্তে আছে। তো দেখতেই পাচ্ছেন আমার আচারটা রেডি। আমি চুলাটা অফ করে দিছি। তো দেখতে কত সুন্দর লাগতেছে, মানে জলপাই সুন্দরী নামটা এমনি এমনি হয় নাই, সুন্দরী তার সৌন্দর্য অতুলনীয়, আবার খেতেও কিন্তু খুব মজা। আমি তো ভয়ে ভয়ে অল্প করে বানাইছি, দেখি আরও একদিন বানাবো। তো এইদিকে হচ্ছে আচার বানাতে বানাতে অনেক সময় লেগে গেছে। তো ভাবলাম যে রাতের জন্য তো রান্না করতে হবে, তো কি রান্না করবো, টায়ার্ড হয়ে গেছে একদম, আর মনও চলতেছে না, শরীরও চলতেছে না, কোনোটাই না। তো ভাবলাম যে ঠিক আছে মিক্স একটা ভর্তা বানাই আলু আর সিম দিয়ে, নতুন নতুন এগুলো বের হয়েছে শীতের। তো আমার আম্মা দেখতাম আগে যেদিন সময় না থাকতো, তাড়াহুড়া থাকতো, ওই দিন হচ্ছে মিক্স হচ্ছে এরকম ভর্তা বানাতো, আলু সিম, তারপর টমেটো, তারপর বেগুন, এগুলো একসাথে যা যা থাকতো বাসায় সব দিয়ে সুন্দর করে সেদ্ধ বসাই দিত, কাঁচামরিচটাও সেদ্ধ দিয়ে দিত। তারপর শুধু একসাথে কাঁচা পেঁয়াজ আর একটু সরিষার তেল লবণ দিয়ে মেখে মাখিয়ে নিত আর কি। তো আমিও সেটা করছিলাম। এদিকে মাছ ভাজা করে নিচ্ছি এই সিম আলু দিয়ে রান্না করার জন্য। আর এদিকে হচ্ছে আমার এগুলো রেডি হয়ে গেছে। আমি একটু পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম তেলে, তো শুকনো মরিচটাকে ভেঙে নিছি। তারপর একটা পটেটো ম্যাশার দিয়ে হচ্ছে পটেটো আর হচ্ছে সিমগুলোকে হচ্ছে আমি ভেঙে নিচ্ছি।
সাদিদ আবার ওদিক দিয়ে একদম কান্নাকাটি করতেছে, মানে আমি অনেকক্ষণ ধরে রান্না করে তার এটা ভালো লাগতেছে না এখন। অনেকক্ষণ আমাকে সে সুযোগ দিয়েছে আর কি রান্না করার জন্য। তো মাঝখান দিয়ে যেয়ে আমি ওকে আবার খাইয়েও আসছি, তারপর হচ্ছে আবার ফুটেজটা নিচ্ছি। তো এবার বুঝেন যে মায়েদের কত আসলে ঠেলা, মানে ভর্তা করব, ভর্তাটা মাখাতে যেটুকু সময় সব রেডি, তো সেইখান থেকে উঠে যেয়ে আমার ওকে খাওয়ায়, তারপরে এসে আবার ভর্তাটা বানাতে হচ্ছে। তো যাই হোক, বাজারে তো সারা জীবন বাচ্চা থাকে না, একদিন না একদিন তো বড়ই হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমি এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভর্তাটাতে হচ্ছে ধনিয়া পাতা মিসিং, ধনিয়া পাতা নাই বাসায়। আমি জানি না কয়েকদিন ধরে এরকমই হচ্ছে, মানে আমি ভিডিওতে মনে হয় কন্টিনিউয়াসলি বলে যাচ্ছি যে ধনিয়া পাতা নাই রান্না করার সময়, মানে আমি যেদিন ভিডিওটা করি বা যে সময় ভিডিওটা করি তখনই হচ্ছে আমার ধনিয়া পাতা থাকে না। সো ফাইনালি হচ্ছে আমার ভর্তা ডান। আর এদিকে সিম আলু দিয়ে হচ্ছে রুই মাছের ঝোলটা হয়ে গিয়েছে। So stay connected, stay happy. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।